উত্তর চব্বিশ পরগনা থেকে গ্রেফতার দুই বাংলাদেশি এজেন্ট। সোদপুরের ঘোলার বিবেকানন্দ পার্কের এক আবাসন থেকে ধরা পড়ে এক মহিলা ও তার পুরুষ সঙ্গী। জানা গেছে, রিয়া রায় নামে এক মহিলা তার ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিলেন ধৃতদের। পরিচয় ভাঁড়িয়ে ভারতীয় সেজে দু হাজার উনিশ সাল থেকে এদেশে বসবাস করছিলেন তারা। ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে ভুয়ো নথিপত্র। বিষয়টি জানতেন না ফ্ল্যাটের মালকিন। ঘটনার পিছনে জাল নথি বানানোর চক্র রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
ছিলাম, সমস্ত ডকুমেন্টস দেখেই দিয়েছি, কিন্তু ডকুমেন্টস এখন যা বেরোলো সমস্ত ভুয়ো বাংলাদেশি। পুলিশ এইমাত্র এসেছিলো, এসে সমস্ত তথ্য পেয়েছে, ওকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে।
এখানে গোলা থানায় কেস হয়েছে, যেটা আমরা একটা সোর্স ইনপুট পেয়েছিলাম, এখানে হয়তো কেউ কিছু ইলিগাল বাংলাদেশি আছে। ওই মারফতে আমরা সোর্স পেয়ে আমরা তৎপরতায় ওখানে রেড করে ওদেরকে ধরলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে এটা পাওয়া গেল, এনাকে যেটা পাওয়া গেল, আর এনাকে জিজ্ঞাসাবাদ ডিটেন করা হলো। এখন আপনি কিছু বলতে পারবেন না, শুধু রেড হয়েছে, সিজার হয়েছে, তারপরে আমি ছিলাম না ওখানে। যেটা আছে আমরা সবকিছু খুঁটিয়ে বের করব। এটা খুবই একদম প্রাথমিকভাবে শুরু হয়েছে এখন, এখন আমি কিছু বলার অবস্থায় নেই। আমরা পিসি চেয়েছি, সেভেন ডেজের পিসি চেয়েছি, যদি দরকার পড়ে আর পরে।